হচ্ছে। আমি আসলে বৃষ্টির উপভোগ করার জন্য আমাদের ছাদে এসেছি। অনেক সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য। আপনারা যারা লাইভ দেখছেন, একদম রিয়েল ন্যাচারাল ভিডিও, ন্যাচারাল বৃষ্টি হচ্ছে সবাই। এটা আমাদের ছাদ, তো ছাদ বিভিন্ন দৃশ্য আসলে তাহলে বৃষ্টির দৃশ্য সব সময়ই ভালো, তাই না? এটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে এই গাছগুলো বিভিন্ন ধরনের। এটা আমাদের ইয়ে, এটা আমাদের লেবু গাছ, এটা পেয়ারা গাছ। যাই হোক, আমাদের ছাদে অনেক কিছু গাছ ছিল, এখন সেগুলো নেই। এবং আপনারা দেখুন বৃষ্টির সময় কত সুন্দর লাগে, সেই দৃশ্যগুলোই আমি আসলে তুলে ধরার চেষ্টা করছি। আসলে এই দৃশ্যগুলো শুধু আমার নিজের নয়, কম বেশি প্রতিটা মানুষই এই দৃশ্যগুলো ভালো লাগে। আমি তো ন্যাচারালের প্রতি খুবই ফ্যান, আল্লাহর রহমতে আমার খুবই ভালো লাগে। আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া, আমি অনেক সুন্দর সুন্দর পৃথিবীর জায়গায় ঘুরেছি, যেগুলো আসলেই সত্যি দেখার মতন। আপনারা দেখুন বৃষ্টির সময় কেমন সুন্দর হয়ে যায় গাছগুলো। বৃষ্টি কখনো আসছে, কখনো যাচ্ছে। এই দেখেন আমাদের ছাদে কিছু গাছ আছে, এটা হচ্ছে পেয়ারা গাছ। আবার বৃষ্টি আসতে শুরু করেছে। এই দেখুন, I think এটা একটা পেয়ারার ফুল ধরতে শুরু করেছে। অনেক পেয়ারাই হয়েছিল, সবগুলো আমরা খেয়ে নিয়েছি আর কি, মানুষকেও দিয়েছি কিছুটা। এই গাছটার নাম কি, অ্যাভোকাডো না কি বলে, যাই হোক ভুলে গেছি নামটা। এই দেখেন অনেকগুলো ফুল ফুটেছে। এটা আমাদের হচ্ছে ভেন্ডি গাছ, এটা গাঁদা ফুলের গাছ। এখানে কিছু বেগুনের চারা লাগানো হয়েছে, পুঁই শাক, ওখানে মা কিছু শাক লেগেছে। যাই হোক, আরো অনেক কিছু লাগাবো ইনশাল্লাহ। বৃষ্টির দৃশ্য আসলেই অসাধারণ লাগে। এইটা হচ্ছে আমাদের মসজিদ, জামা মসজিদ। আর এটা আমাদের গ্রামের মানুষজনের ঘর বাড়ি। আর এটা আমাদের গরিব ঘর, এটা আমাদের বাড়ি। ব্যাস, that's all. আর আকাশটা দেখতে পাচ্ছেন কত মেঘ করেছে, পরিষ্কার একদম ঘন মেঘ, <laughs> কালো মেঘে একদম আকাশ ভরা।
অনেক সুন্দর দৃশ্য। বৃষ্টির সময় যখন ছোট ছিলাম তখন বন্ধুরা একসঙ্গে বল নিয়ে, ফুটবল নিয়ে বেরিয়ে পড়তাম খেলার জন্যে। আজ অনেক দিন হয়ে গেল, বহুদিন কাউকে আজ দেখা যায় না, সবাই আপন আপন কাজে ব্যস্ত। এখনকার জামানার যে ছোট ছোট ছেলেগুলো আছে তারাও কিন্তু এদিকে কোনো ইন্টারেস্ট নেই, সারাদিন শুধু বাড়িতে মোবাইলের মধ্যে পড়ে থাকে। বাট সেই সময়টা খুবই সুন্দর, যে সময় আমরা ফুটবল নিয়ে বন্ধুরা একসঙ্গে পানি হলে খেলতে যেতাম। বাবা মারা অনেক বকাবকি করতো, তারপরেও মার খেতাম, কিন্তু খেলা খেলতে ছাড়তাম না, সবসময় ফুটবল খেলা খেলতাম। তো যাই হোক, সেই দিনগুলো আর হয়তো ফিরে আসবে না, খুব মিস করি। প্রতিটা মানুষের জীবনেই সেই সুন্দর দিনগুলো থাকে, চলে যায়। ইনশাল্লাহ যখন যেভাবে আছি তখন সেইভাবে সুন্দরভাবে নিজেকে চলে চালানোটাই আসল কথা। তো সবাই দোয়া করবেন যেন আমি আমাদের ছাদে আমার গাছগাছালি লাগাতে খুব ভালো লাগে। পাখিগুলো উড়ছে, কোনো পাখি। তো সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য অনেক অনেক দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার সবাই যেন যারা পড়াশোনা করছে তারা যেন জীবনে সফলতা পায়, সেই দোয়া সবসময় থাকবে ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।